Sheikh Hasina যে কোনো মুহূর্তে চট করে বাংলাদেশের ভিতর ঢুকে পড়তে পারে, তিনি আশপাশেই আছেন, বাংলাদেশের আশেপাশেই তিনি অবস্থান করেছেন এবং তিনি তার নেতাকর্মীদেরকে আশ্বাস দিতেছেন বা তাদেরকে আশ্বস্ত করতেছেন যে ভয় পাওয়ার কোনো কিছু নেই, আমি যে কোনো মুহূর্তে বাংলাদেশের ভিতর প্রবেশ করতে পারি। এখন এই কথাটা একেবারে উড়িয়ে দেওয়ার না, যারা বলতেছেন যে না, শেখ হাসিনা বাংলাদেশে আর প্রবেশ করতে পারবে না, তার প্রবেশ করার কোনো অধিকার নাই, তার পতন হয়েছে, তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনি যে শিওর এবং নিশ্চিতভাবে বললেন যে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করতে পারবে না, কোন প্রেক্ষিতে বললেন, কিসের ভিত্তিতে আপনি বললেন? বাংলাদেশের এই সংবিধান যতক্ষণ থাকবে, এই সংবিধান এখন পর্যন্ত এই সংবিধানের কোনো সেরকমের কোনো সংস্কার আমরা পাইতেছি না। এখন পর্যন্ত এই সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কারণ শেখ হাসিনা পদত্যাগ করেছেন রাষ্ট্রপতির কাছে, কিন্তু তার পদত্যাগপত্র এখনো জাতির কাছে উন্মুক্ত করা হয় নাই। যার কারণে এর আগেও দেখেছেন যে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি বলতেছেন আমার মা পদত্যাগ করেনি। একটা বিষয়, তিনি পদত্যাগ করেনি, অন্যদিকে রাষ্ট্রপতি বলতেছেন পদত্যাগ করেছে, তাহলে পদত্যাগপত্র কোথায়? এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা প্রশ্ন হইল, তিনি যদি পদত্যাগ করে থাকেন তাহলে তিনি কয়টার সময় পদত্যাগ করছেন? আপনারা জানেন যে 12টা 20-এর সময় যদি শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেন হেলিকপ্টারে, এবং জেনারেল ওয়াকার সাহেব তিনি কয়টার সময় ঘোষণা দিচ্ছেন যে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন? সম্ভবত দেড়টার দিকে, পরবর্তীতে 2টায় তার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা, সেটাকে একেবারে 4টায় নিয়ে, 4টার সময় তিনি হয়তো সম্ভবত 4টা 10-এর সময় তিনি ভাষণ দিয়েছেন। তো এই যে একটা সময়ের গ্যাপ, তার মানে এখানে অপেক্ষা করা হয়েছে যে যদি শেখ হাসিনা ভারতে নিরাপদে ওখানে গিয়ে আশ্রয় না পান, যদি তাকে ফেরত আসতে হয়, তাহলে তিনি যাতে ফেরত আসতে পারেন সেই সময়টা পর্যন্ত অপেক্ষা করা হয়েছিল। তো তখনই কিন্তু তার ফিরে আসার একটা সম্ভাবনা ছিল, মানে ভারতে যদি তিনি ওরকমের নিরাপত্তা অথবা তিনি যদি ল্যান্ড করতে না পারতেন, তাহলে ভারত যদি তার নিরাপত্তা নিশ্চিত না করতো, তাহলে শেখ হাসিনা সেখান থেকে আবার বাংলাদেশে কামব্যাক করতেন। সেই সময়টা কিন্তু অপেক্ষা করা হয়েছিল, এরকমের একটা আলোচনা কিন্তু মাঠে আছে। তো এই একটা বিষয়। এখন তখন যদি ফিরে আসতে পারতো বা ফিরে আসার জন্য তার যে স্পেসটা রাখা হয়েছিল, এখন কি সেই স্পেসটা আছে কিনা বা এখন ফিরে আসতে পারে কিনা? এই যে অন্তর্বর্তীকালীন সরকারটা আপনি শেখ হাসিনা পদত্যাগ করছেন রাষ্ট্রপতির কাছে এবং অন্তর্বর্তীকালীন সরকার তিনি শপথ গ্রহণ করছেন রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়োগ দিয়েছে বা বলতে পারেন যে তাকে শপথ পাঠ করিয়েছে। তো দেখেন, এখানে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে রাষ্ট্রপতি। যেহেতু একটা সরকারের পতন হয়েছে, আপনারা বলবেন যে তার পদত্যাগ করার কোনো দরকার নাই, তার পতন হয়েছে। একটা সরকার যদি পতন হয় তাহলে ওই সরকারের নিয়োগকৃত রাষ্ট্রপতি কিভাবে ক্ষমতায় থাকে? তারও তো পতন হওয়ার কথা, সেটা কিন্তু হয় নাই। এবং এই যে অভিযোগটা আসছে রাষ্ট্রপতির বিরুদ্ধে, তার দ্বৈত নাগরিকতা, তার দেশে থেকে বিদেশে অর্থ পাচার বা মানি লন্ডারিংয়ের যে অভিযোগটা আসছে, সে অনুযায়ী এর সত্যতা থাকলে তাকে পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি। কিন্তু সে কিন্তু পদত্যাগ করেন নাই এবং তিনি তার জায়গায় সমুন্নত আছেন। এবং এই সংবিধান অনুযায়ী সে যদি পদত্যাগ করে, এই রাষ্ট্রপতির জায়গা আপনাকে দিতে হবে সাবেক বিচারপতি শাহাবুদ্দিন সাহেবকে। তো তিনিও কিন্তু এই একই ক্যাটাগরির লোক, তিনিও কিন্তু আওয়ামী লীগের লোক। তো এই যে জায়গাটা যতক্ষণ না আপনি নিশ্চিত করতে পারবেন, এই জায়গাগুলোর নিরাপত্তা যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত এই ডক্টর ইউনূস সরকারও নিরাপদ না। শেখ হাসিনা যে বারবার বলতেছে যে আসতে পারে বা তিনি আসবেন, তিনি পদত্যাগ করেন নাই, এখানে কিন্তু একটা হুমকি কাজ করতেছে। তো তিনি যদি আসেন বা এখন দেখেন যে সময়টাকে অপচয় করানো হইতেছে, যে এই যে সমন্বয়কদেরকে রাজনীতিতে প্রবেশ করানো এবং সেখানে তারা বিভিন্ন জায়গায় গিয়ে বিতর্কিত হইতেছে, বিভিন্ন জায়গায় তারা মিছিল মিটিং করতে পারতেছে না, সেখান থেকে বিতর্কিত হয়ে তারপর ফিরে আসতেছে, মানে তাদের একটা অজনপ্রিয়তা কিন্তু প্রকাশ পাইতেছে। এর পিছনে কারা কাজ করতেছে বা কাদের কারণে তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং সেখান থেকে অপমানিত হয়ে আবার ফেরত আসছেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কাদের ইন্ধনে তারা করছেন নাকি তারা নিজেরাই করছেন, এই একটা বিষয়। তাদের যে রাজনৈতিক দল গঠনের তৎপরতা, এটা কিন্তু চলছে। আমি বলি না যে তারা রাজনৈতিক দল গঠন করতে পারবে না, অবশ্যই দল গঠন করতে পারবে, কিন্তু দল গঠনের আগে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে নিরাপত্তা নিশ্চয়তা, সেটা এখন পর্যন্ত নিরাপদ নিশ্চয়তা নেই। এখন পর্যন্ত সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করে আছে, যদিও একের পর এক কি আপনার তাদেরকে পদত্যাগ করানো হইতেছে, তাদেরকে যে কোনোভাবে বাধ্যতামূলক অবসরে পাঠানো হইতেছে, এই কাজগুলো চলমান আছে। এখন এটা চলমান রাইখা অন্যদিকে এই সরকারের প্রতি যদি আপনার ওইরকমের শক্ত অবস্থান দাঁড় করাইতে না পারেন বা এই সরকারকে যদি শক্ত অবস্থান দিতে আমরা না পারি, তাহলে বিপ্লব কিন্তু ব্যর্থ হতে পারে। এবং রাষ্ট্রীয়ভাবে বা এই সংবিধান অনুযায়ী কিন্তু প্রধানমন্ত্রী যে বারবার বলতেছেন তিনি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেন নাই, তার ছেলে বলতেছেন, সেটা কিন্তু একটা কঠিন প্রশ্ন। যেহেতু পদত্যাগপত্র দেশের মানুষের কাছে এখন পর্যন্ত উন্মুক্ত করা হয় নাই। এখন আমি জানি না যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বা যারা উপদেষ্টার দায়িত্ব নিয়েছেন তারাও আদৌ দেখেছেন কিনা পদত্যাগপত্র, এটা একটা প্রশ্ন। এবং সেই জায়গা থেকে বাংলাদেশের যারা আমরা আপামর জনগণ, আমরা খুব সহজেই আসলে এটাকে হেয়ালি প্রতিপন্ন করতে পারি না যে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করবে না। আবার আরেকটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ কাজ করে, শেখ হাসিনার বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছে, প্রায় 150 মামলা হয়েছে, হত্যা মামলা, কিন্তু একটা মামলায়ও তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় নাই, তার বিরুদ্ধে ওয়ারেন্ট করা হয় নাই। এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে একটা খেলা জমে আছে, সেটা হলো আপনি যদি ওয়ারেন্ট ইস্যু করেন তাহলে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সে অনুযায়ী বা তাদের সাথে যে চুক্তি আমাদের, তাহলে তারা শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য। এবং অন্য জায়গায় এই যে তিনি যদি তার প্রতি যদি ওয়ারেন্ট ইস্যু করা না হয় তাহলে তিনি কিন্তু বাংলাদেশে প্রবেশ করলে আপনি তাকে গ্রেপ্তার করতে পারবেন না। গ্রেপ্তার করতে পারবেন সেটা অন্যভাবে, কিন্তু আইন অনুযায়ী কি আপনি গ্রেপ্তার করতে পারবেন, যেহেতু তার নামে ওয়ারেন্ট নাই? এরকমের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পর্শকাতর জায়গাগুলো এখনও ফাঁকা আছে এবং এই জায়গাগুলোর কাজ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার যদি এই জায়গাগুলোয় পারফেক্টলি কাজ না করে, আপনি সংস্কার করবেন, এটা একটা ব্যাপক বিষয় এবং এটা একটা দীর্ঘমেয়াদী বিষয়। একদিনেই, এক মাসেই, 6 মাসেই আপনি সংস্কারে নিয়ে আসতে পারবেন না, কিন্তু আপনি আপনার জায়গাটা নিশ্চিত করেন, আপনি কোথায় আছেন, আপনি আপনার চেহারাটা তো অন্তত নিশ্চিত করেন যে আপনি নিরাপদ কিনা, আপনি কোনো সিদ্ধান্ত নিতে ভয় পাইতেছেন কিনা, বা রাষ্ট্রের অন্য কোনো জায়গা থেকে আপনার বাধা আসতেছে কিনা। ইতিমধ্যে সচিবরা পর্যন্ত তারা ইয়ে করতেছে, কু করার চেষ্টা করতেছে, তারা আন্দোলন করতেছে। আপনি বুঝেন, এই রাষ্ট্রের রঞ্জে রঞ্জে স্বৈরাচারের দোসররা কাজ করতেছে। তো শেখ হাসিনা যে বারবার বলে তিনি আসবেন আসবেন, বা তিনি যে কোনো মুহূর্তে প্রবেশ করতে পারেন বাংলাদেশের ভিতরে, আপনি এটাকে খুব হেয়ালি প্রতিপন্নভাবে দেখেন না। এখানে অবশ্যই কাজ করার দরকার আছে। এই জায়গাটা আপনাকে ব্লক করতে হবে, এই জায়গাটায় শক্ত অবস্থান নিয়ে অবস্থানে যেতে হবে আপনাকে। যতক্ষণ না আপনি নিশ্চয়, যতক্ষণ না ডক্টর ইউনূস সরকার নিরাপদ, ততক্ষণ বাংলাদেশের জনগণ নিরাপদ না, ততক্ষণ বাংলাদেশের যে সমন্বয় একটা নিরাপদ না, ততক্ষণ বাংলাদেশের এই যে স্বৈরাচার দমনে যারা আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন তারা প্রত্যেকের কেউই নিরাপদ না। এই যে আপনার একটা সশস্ত্র বাহিনীর অভিযান চালানো হলো, সে জায়গায় এক জায়গায় একটা অভিযান চালানোর ক্ষেত্রে দুজন লোক মৃত্যুবরণ করলো, তারপর আর অভিযানের কোনো খোঁজ খবর নাই। এখন পর্যন্ত পুলিশ তারা বলতে পারতেছে না যে কতজন লোককে তারা আগ্নেয়াস্ত্র বা অস্ত্র দিছিলেন, অস্ত্রের লাইসেন্স দিছিলেন, সেই লিস্টটা পর্যন্ত পুলিশ দিতে পারতেছে না। আপনি কতটা ভয়ঙ্কর আপনি চিন্তা করা যায়।
আপনাকে যদি নতুন নিয়োগ দেওয়ার প্রয়োজন হয় বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন প্রশাসনে, সব জায়গায় নতুন রিক্রুটমেন্ট করেন, নতুনভাবে নিয়োগ দেওয়ার চেষ্টা করেন। যদি অবসরে যারা আছে তাদেরকে নিয়ে এসে যদি দায়িত্ব দেওয়া সম্ভব হয় তাদেরকে দায়িত্ব দেন, কিন্তু আপনি আপনার নিরাপত্তা নিশ্চিত করেন। আপনি নিরাপদ থাকলে বাংলাদেশের জনগণ নিরাপদ থাকবে, বাংলাদেশের মানুষ নিরাপত্তার জায়গা খুঁজে পাবে। আপনার চেয়ার যদি নড়বড়ে থাকে, একদিকে আপনিও বিপদের সম্মুখীন হচ্ছেন, উপদেষ্টাদেরকেও বিপদের মুখে ফেলাই দিতেছেন। উপদেষ্টারা হয়তো তারা জায়গা খুঁজে পাবে, কিন্তু এই যে সমন্বয়করা বা যারা এই আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তাদের অবস্থা কি হবে একটাবার ভাবুন। আপনার ইতিমধ্যে যে কাজগুলো আপনি দেখিয়েছেন, যে কাজগুলো করতেছেন, তার ধারাবাহিকতায় বজায় রাখেন এবং পরবর্তীতে আপনি এখন বর্তমানে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আপনি আপনার চেয়ারটা নিশ্চিত করেন, আপনি আপনার জায়গাটা নিশ্চিত করেন। দেশে, দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগ তারা তাদের নেতাকর্মীদেরকে উস্কানি দিচ্ছে, বিভিন্ন রকম বক্তৃতা দিয়ে তাদেরকে জাগিয়ে তোলার চেষ্টা করতেছে। এখন আওয়ামী লীগ যারা দেশের বাইরে অবস্থান করছে তারা এই দেশের ভিতরে অর্থ, টাকা পয়সা, অস্ত্রশস্ত্র যা কিছু লাগে সেগুলো সরবরাহ করে দেশের ভিতরে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি ইতিমধ্যে করেছে এবং সেটা অব্যাহত রাখছে। এখন পর্যন্ত চিরুনি অভিযান চালিয়ে তেমন কোনো কিছু আপনি গ্রহণ করতে পারেন নাই, তেমন কোনো কিছু অর্জন করতে পারেন নাই। সেই জায়গা থেকে ডক্টর ইউনূস সরকারকে বলবো, দ্রুত আপনি আপনার নিরাপত্তা নিশ্চিত করেন। আপনি প্রয়োজনে রাষ্ট্রপতির ক্ষমতা গ্রহণ করুন, প্রয়োজনে নতুন সংবিধান রচনা করুন, তারপর রাষ্ট্রের সমস্ত ক্ষমতা আপনি গ্রহণ করে তারপর প্রয়োজনে আরও উপদেষ্টাদের নিয়োগ দিন। একজন উপদেষ্টা আদলে তিন চারটা মন্ত্রণালয় না দিয়ে এক একজনকে আরও প্রয়োজনে বেশি উপদেষ্টা নিয়োগ দিয়ে এক একজনকে এক একটি মন্ত্রণালয় দিয়ে দেন। এইভাবে কাজ করেন, আপনি আপনার নিরাপত্তা নিশ্চিত করেন, রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করেন। শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করবে না ধরেই নিলাম, কিন্তু প্রবেশ করলে আপনি সেটাকে কিভাবে ট্যাকেল দিবেন সেই সক্ষমতা আপনার আছে কিনা, যদি না থাকে সেই জায়গাটায় কাজ করা অতীব জরুরি বলে আমরা মনে করি। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন টকশোতে তো দেখেছি ইতিমধ্যে যে তাদের যে প্ল্যান, তাদের যে পরিকল্পনা কি, তারা রয়্যাল এজেন্টের কার কে কোথায় রয়্যাল এজেন্ট হিসাবে প্রশাসনে ঢুকে আছে, এ ধরনের বিভিন্ন রকম তথ্য আসতেছে। তাদের কথা তো মিথ্যা বলা যায় না, কারণ তারা ইতিপূর্ব এর আগে যেসব তথ্য দিয়েছেন সেগুলো সত্য প্রমাণিত হয়েছে। এখন যে তথ্যগুলো দিতেছেন সেগুলো কি মিথ্যা ধরে নিতে পারি আমরা? পারি না। সেই জায়গা থেকে ডক্টর ইউনূস সরকারের নিজের চেয়ারের জন্য অন্তত আগে কাজ করুন, তারপর আপনি সংস্কারের জন্য কাজ করুন। নিজের চেয়ারকে নিশ্চিত করা, ধরে রাখা, টিকে থাকা এবং কোনোভাবে যদি স্বৈরাচার আবার বাংলাদেশে প্রবেশ করে সেক্ষেত্রে আপনার অবস্থান কী হবে, সেটাকে কীভাবে মোকাবেলা করবেন, এ ধরনের প্ল্যান পরিকল্পনা আপনার রাখা উচিত বলে আমি মনে করি।